খুবই হেভি দরজা। আপনাকে যদি দেখাই পিছনের সাইডটা দেখেন কিরকম ডিজাইন হবে পিছনে।
অনেক হেভি দরজা। ও ভাই, একদম পেছনের ডিজাইন সামনের ডিজাইন সেম থাকবে।
জি
ইভেন অনেক ভারী দরজা এই দরজাগুলি।
জি, এগুলো কিন্তু 3D design অ্যালুমিনিয়ামের, হ্যাঁ 3D ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, 3D করা, বাহ।
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোর। এখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে জারার ডিজাইন, খুবই আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইনের মধ্যে এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে অ্যালুমিনিয়ামের কালারটা দেখতেছেন এটা হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়াম, খুবই গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি জি, এইখানে দর্শকদের চাহিদা অনুযায়ী যে সিলভার কালারের অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু আমরা সিলভার লক দিয়ে দিতে চাই, আর গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু গোল্ডেন লকগুলো দিয়ে থাকি, ম্যাচ করে দিতে চাই।
লকগুলি কিরকম আপনাদের একটু দেখি। হ্যাঁ, ওকে, ম্যাচ করে, বাহ,
দর্শক যদি চায় আলাদাভাবে নিতে তাও কিন্তু দিতে পারবে, আমাদেরকে সমস্যা নেই।
নিতে পারবে। দর্শক, এই দরজাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন এই বছরের খুবই ভাইরাল ডিজাইন।
জি, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন।
হ্যাঁ,
আরএফএল কোম্পানির মধ্যে কিন্তু ডিজাইন খুবই কমই হয়, তারপর এগুলির মধ্যে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
একদম একদম খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এই ডিজাইনটা ভিক্টোরিয়া ডোর।
এটা হচ্ছে আরএফএল এর ভিক্টোরিয়া ডোর। জি, ডিসেম্বর মাসের সেরা অফারে মাত্র 5300 টাকায়।
আচ্ছা, 5300 টাকায় RFL এর দরজা 5300 টাকায়।
জি ভাই, 5300 টাকায়। জি, আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন কোম্পানির পক্ষ থেকে।
কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন ভাই? কোম্পানির পক্ষ থেকেই একদম লাইফ গ্যারান্টি দিচ্ছে।
জি, লাইফ গ্যারান্টি দিবে।
আচ্ছা, এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিডি ডোর হাউসে আর দেখাবো সব দরজার কালেকশন। এগুলি হচ্ছে গ্লাস ডোর, এরপর হচ্ছে গিয়ে আপনার প্লাস্টিক ডোর থেকে শুরু করে সব ডোরগুলি থাকবে এখানে একদম ধামাকা অফারে, এবং এই ডিসেম্বর মাসের সবচেয়ে কম প্রাইসে এইখান থেকে আপনারা এই দরজাগুলি পাবেন, একটা অফার প্রাইস থাকবে। ভাই কেমন আছেন শফিক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শফিক ভাই, ভিডিওটা শুরুতেই বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, এই ডিসেম্বর মাস উপলক্ষে আপনাদের একটা ধামাকা অফার থাকতেছে।
জি ভাই। জি ভাই, আমরা কিন্তু দর্শকদেরকে এই সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়েই কিন্তু ধামাকা অফার এই দরজাগুলো দিয়ে দিব।
আচ্ছা, খুবই সুন্দর, পেছনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে দাঁড় করা রাখছেন, যেগুলো হচ্ছে সব গ্লাস ডোর।
জি
এরপর আবার হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানির RFL থেকে শুরু করে সব ধরনের বড় বড় যে কোম্পানিগুলি আছে প্রত্যেকটার হচ্ছে প্লাস্টিক ডোরগুলি এখান থেকে পাওয়া যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, ভিডিওর শুরুতে আরেকটু জেনে নেই এই ডেলিভারি প্রসিডিওরটা কিভাবে করতেছেন আপনারা?
ডেলিভারি প্রসিডিউরটা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে গ্লাস ডোরগুলি নেন তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, ফ্রি, বাহ, খুব খুব সুন্দর। এই ক্ষেত্রে কি ক্যাশ অন ডেলিভারির কোনো স্কোপ আছে?
না ভাই, আমাদেরকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনারা মাল দেখে আপনাদের কাছে পৌঁছালে পরে দিয়ে দিবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব সুন্দর। মানে সামান্য কিছু টোকেন মানি দিলে বাদ বাকি টাকাটা হচ্ছে গিয়ে দিবে মালটা দেখে শুনে বুঝে পাওয়ার পরে, তাই তো?
জি জি ভাইয়া।
বাহ, আমরা যদি গ্লাস দরজা দিয়ে শুরু করতে চাই ভাই, কি কি গ্লাস দরজা আছে? এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে, কি ডিজাইন এটা?
জি ভাই, এটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন কতটা আকর্ষণীয় ডিজাইনটা, দেখেন গ্লাসের মধ্যে কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে এই ডিজাইনটা।
জি, খুবই সুন্দর।
কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু 3D design অ্যালুমিনিয়ামের, হ্যাঁ 3D design, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোর।
হ্যাঁ, আচ্ছা, 3D করা, বাহ, আচ্ছা, হাই টেম্পার গ্লাস ডোর, এটা কি ডাবল টেম্পার থাকবে?
জি জি জি, এগুলি ডাবল টেম্পার বা হাই টেম্পার গ্লাস।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এই ডিজাইনটা কি দুই দিকে একই ডিজাইন নাকি সামনে পেছনে আবার আলাদা আলাদা আছে?
এগুলো হচ্ছে দর্শকদের চাহিদা অনুযায়ী, দর্শক যদি চায় এক পাশে ডিজাইন দিয়ে নেওয়ার জন্য তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, চাইলে কিন্তু উভয় পাশে ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিতে পারবে। সেই ক্ষেত্রে কি দামের একটা ইয়ে হবে কিনা হেরফের?
হ্যাঁ, দামের একটু ডিফারেন্স হবে, যদি এক পাশে ডিজাইন হয় তাহলে দামটা একটু কম হবে, আর যদি উভয় পাশে ডিজাইন হবে তাহলে কিন্তু আর 1000 টাকা বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা কেন ভাই? আমি তো জানি দুই দিকে হচ্ছে গিয়ে ডিজাইন হইলে 500 টাকা বাড়তে পারে, সেক্ষেত্রে 1000 টাকা কেন?
জি ভাইয়া, এখানে কিন্তু ডিজাইনের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো কাজ করে। আপনারা যদি 500 টাকার ডিজাইনের দর্শক আপনারা চান আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে মানে 500 টাকার ডিজাইনেও করে দিতে পারবেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, এই টেম্পার গ্লাস ডোরটা যদি একটু সম্পর্কে জানতে চাই, কত টাকা রাখতেছেন, মান কেমন এটা?
জি, এগুলি হচ্ছে খুবই টিকসই এবং মজবুত। দেখেন অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে কিন্তু দীর্ঘদিন আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, জগমরিচে পড়বে না, গুনে ধরবে না এবং পাল্লা ঝুলে যাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাল্লা ঝুলে যাবে না, বা খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের আছে?
এইখানে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজে আছে, 2.5 ফিট বাই 7 ফিট আছে।
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিট।
যদি দর্শকদেরকে বলি যদি কাস্টমাইজ সাইজ আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু বিডি ডোর হাউস দিতে পারবে।
হ্যাঁ, বিডি রোজ দিতে পারবে, বা খুব সুন্দর।
জি
এইটা কত রাখতেছেন এখন?
জি, এগুলো হচ্ছে ডিসেম্বর মাসের সেরা অফারে 500 টাকার ফ্ল্যাট ডিসকাউন্টে 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, 11,000 টাকায়, সাথে আবার হচ্ছে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকতেছে।
একদম ফ্রি, সারা বাংলাদেশে একদম ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে দর্শক 11,000 টাকায় এই দরজাটা পেয়ে যাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন এই দরজার?
জি ভাই, যতদিন আপনারা ইউজ করবেন, যদি কোনো সমস্যা হয় তাহলে বিডি ডোর হাউস কাছ থেকে আপনারা সার্ভিস পেয়ে যাবেন যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই আমি একটু লক গুলো দেখতে চাই। এই দরজার সাথে তো দুই ধরনের লক হচ্ছে ইউজ হয়, সেই লকগুলি হচ্ছে গিয়ে আরো সুন্দর হয়, মানে একটা সিলভার একটা গোল্ডেনের। আচ্ছা, একটু দেখতেছি এই যে দরজাটা, এই দরজাটা কিন্তু এখন এই বছরের সবচেয়ে ভাইরাল ডিজাইন, মানে হচ্ছে একদম মানে জারা ডিজাইন যেটারে বলে।
জি দর্শক,
এই ডিজাইনটা কত ফিট বাই কত ফিটার, এটা কিরকম দাম রাখতেছেন?
জি, এখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে জারার ডিজাইন, খুবই আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইনের মধ্যে এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে অ্যালুমিনিয়ামের কালারটা দেখতেছেন এটা হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়াম, খুবই গর্জিয়াস লাগতেছে কিন্তু দরজাগুলি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর। আবার এই দরজাটার মধ্যে কিন্তু আবার একটা সিলভারও আছে আমার জানা মতে।
জি জি, এইখানে যে ডিজাইনটা দেখতেছেন এখানে যে সিলভারের লতাটা রয়েছে হোয়াইট টেক্সচারের উপরে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে ভাই, খুবই সুন্দর।
জি জি, এইখানে দর্শকদের চাহিদা অনুযায়ী যে সিলভার কালারের অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু আমরা সিলভার লক দিয়ে দিতে চাই, আর গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু গোল্ডেন লকগুলো দিয়ে থাকি, ম্যাচ করে দিতে চাই।
লকগুলি কিরকম আপনাদের একটু দেখি। হ্যাঁ, ওকে, ম্যাচ করে, বাহ,
দর্শক যদি চায় আলাদাভাবে নিতে তাও কিন্তু দিতে পারবে, আমাদেরকে সমস্যা নেই।
নিতে পারবে, বাহ, খুব সুন্দর।
জি আপনি জি জি, আমি তো দর্শকদেরকে যদি লকগুলি দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে সিলভার অ্যালুমিনিয়ামের মধ্যে, দেখেন।
আচ্ছা, এই যে এখানে একদম প্যাকেট করা আছে দর্শক, এই যে লকগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভারের। আচ্ছা, দুই পাশেই থাকবে লক, তাই তো?
জি জি, দুই পাশেই থাকবে।
বাহ, খুব সুন্দর, দুইটা দুইটা করে লক থাকতেছে দর্শক।
আপনাদের যদি গোল্ডেনের লকগুলো দেখিয়ে দিই, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় গোল্ডেন দরজার।
ওরে বাহ, খুবই সুন্দর, বাহ, একদম প্যাকড করা থাকবে, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু এই লকগুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে জারা ডিজাইনটা ভাই, এই জারা ডিজাইনটা কিরকম প্রাইস রাখতেছেন আপনারা?
জি, এটাও কিন্তু আপনারা এই মাসের ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ,
গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু এই দরজাগুলো আপনারা 15,000 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
15।
জি,
দর্শক, 15-র ভিতরে এই দরজা জারা ডিজাইনের, সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকতেছে।
একদম ফ্রি থাকবে।
খুব সুন্দর ভাই। পেছনে আরেকটা ডিজাইন দেখতেছি একদম 3D।
জি জি, এটা হচ্ছে 3D design অ্যালুমিনিয়ামের মধ্যে।
করা আমার মনে হচ্ছে। হ্যাঁ
প্রথমে কিন্তু এরকম একটা আমরা দরজা দেখিয়েছি, এটা হচ্ছে হাই টেম্পার গ্লাস ডোর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 26 সালের নতুন ডিজাইন কিন্তু এগুলো সামনে 26 সালকে রেখে কিন্তু আমরা এই আকর্ষণগুলো দর্শকদের জন্য নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু এই দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলি কিরকম প্রাইস রাখতে পারেন?
এগুলি কিন্তু 11,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন দর্শক, সামনে এক পাটে ডিজাইন দিয়ে।
আচ্ছা, 11,000 টাকায়।
জি
বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আরো কিছু দরজা দর্শক, এই ভাই এই দরজাগুলি কিন্তু খুব চলতেছে এখন, খুবই চলতেছে যে পিভিসির মধ্যে,
জি জি জি, এগুলো হচ্ছে PVC glass door.
PVC glass door, right. Even ডিজাইনগুলিও আমার কাছে খুব খুব সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে মনে হচ্ছে কোনো ডিজাইনার দিয়ে ডিজাইন করানো।
জি
এই দরজাগুলি কি কোন কোন জায়গায় ইউজ করে আর কত করে রাখতেছেন, কিরকম প্রাইস?
জি, এই দরজাগুলো কিন্তু দর্শক আপনারা ব্যালকনি, কিচেন এবং ওয়াশরুমে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি কিন্তু আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে এই মাসের সেরা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7,300 টাকায়।
আচ্ছা আচ্ছা, 7,300 টাকায়, সাথে কি আবার ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে?
জি, এখানে হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
মাশাআল্লাহ ভাই, এই যে সাদা কালারের এই যে পিভিসির দরজাটা ভাই, ময়লা টয়লা হয়ে যাবে কিনা আবার? যেমন ধরেন মুছলে পরিষ্কার হয়ে গেল একটা জিনিস, ময়লা হবে কিনা বেশি?
জি না ভাই, জি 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 না ভাই, এগুলো ময়লা হবে না। আপনারা যদি একটু মুছে রাখেন তাহলে কিন্তু দীর্ঘদিন এরকমভাবে থাকবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এরকম ভাবেই থাকবে। বাহ, খুব সুন্দর ভাই। এই পিভিসির ডোর তো দেখলাম, এখানে আরেকটা 3D model দেখতেছি, ইভেন সাথে আবার হচ্ছে যারা যারা ডিজাইন,
জি, এটা সিএনসি ডিজাইনের মধ্যে জারাটা কিন্তু দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় দর্শক।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। যারা হচ্ছে লেজার কাটিংটা পছন্দ করেন, একটা লেজার কাটিং এর একটা শেড কিন্তু অলরেডি চলে আসছে জারা ডিজাইনের ভিতরে। এই জারা ডিজাইনটা কত কত ফিট বাই কত ফিটের?
এইটাও আপনারা কিন্তু এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি দর্শকদের কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয়, বিডি ডোর হাউস কিন্তু কাস্টমাইজ সাইজও দিতে পারবে।
আচ্ছা, যে কোনো সাইজ।
জি, যে কোনো সাইজ।
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইস ভেরিফাই করবে?
হ্যাঁ, সাইজের ক্ষেত্রে প্রাইসটা একটু ভেরিফাই করবে দর্শক, এটা আমাদের সাথে যদি কনফার্ম করলে আমরা কিন্তু আলোচনা সাপেক্ষে বলে দিব।
আচ্ছা, কনফার্ম করলে ইনশাল্লাহ বলে দিবেন। আচ্ছা, এই দুইটা গ্লাসের মধ্যে কোনটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি দর্শক, এইখানে যে দেখতেছেন এটাও কিন্তু যারা ডিজাইনের মধ্যে সামনের পার্টটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে এইখানে দেখেন সিএনসি ডিজাইন প্লাস জারার মধ্যে, আর পিছনের পার্টে কিন্তু এখানে, হ্যাঁ পিছনের পার্টে কিন্তু এখানে 3D design use করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিএনসি ডিজাইন, ও আচ্ছা, পেছনের পার্টটা এটা। আচ্ছা, হ্যাঁ
দর্শক যদি চায় এখানে কোনো ডিজাইন দিবে না তাও কিন্তু পসিবল, আর যদি চায় এখানে 3 ডিজাইন নিবে তাও কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবে। আচ্ছা, কি প্রাইস কিরকম রাখতেছেন এগুলো করে?
জি, এগুলি কিন্তু আপনারা যদি এখানে যেটা দেখতেছেন সিএনসি ডিজাইনের মধ্যে এই দরজাগুলো গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু আপনারা 17,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
17,000, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে। খুব সুন্দর ভাই। আমরা তো মানে গ্লাস ডোর দেখলাম, অনেকগুলি দেখলাম ইনশাল্লাহ। প্লাস্টিকের দরজা যদি আমরা একটু আসতে চাই, যে প্লাস্টিক দরজাগুলি কিরকম প্রাইস, কিরকম কাঠের চেয়ে কঠোর, মানে হচ্ছে কাঠ আর প্লাস্টিক মিক্স এই দরজাটা,
জি দর্শক, এখানে দেখেন, জি এগুলো হচ্ছে ক্লাটার প্লাস্টিকের RFL কোম্পানির দরজা।
RFL কোম্পানির। বাহ, এইটার আর আসলে বলার কিছু নাই, উডি ডোর সবাই চেনে।
জি জি, এটা হচ্ছে উডি ডোর।
আচ্ছা, এই দরজাগুলি খুবই মজবুত হয়। কত ফিট বাই কত ফিটের এই দরজাগুলি?
এইটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিটের একটা দরজা।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, অত্যন্ত মজবুত এবং খুবই ভারী হেভি দরজাটা।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা দরজা ভাই। হাতলটাও দিছেন মাশাআল্লাহ।
জি, কত সুন্দর একটা হাতল দেখেন এবং কালারটাও কিন্তু দরজার সাথে ম্যাচিং করা, কত সুন্দর দেখেন কতটা ফুটে উঠেছে।
এই যে হাতল সিটকানির খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হাতল সিটকানির মানে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
জি, দরজা যতদিন থাকবে আপনারা কিন্তু কোম্পানির পক্ষ থেকে এই সার্ভিসগুলো পেয়ে যাবেন আজীবন, কোম্পানি দিয়ে দিবে।
আচ্ছা, কোম্পানি দিচ্ছে, আপনি তো দিচ্ছেন না।
না না, আমাদের পক্ষ থেকে না, কোম্পানির পক্ষে আপনাদের দিয়ে দিবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এই যে কাঠের চেয়ে কঠোর দরজাটা বলা হয়, কাঠ আর প্লাস্টিক মিক্স করা এই দরজাটা, এই দরজাটা কিরকম প্রাইস রাখতেছেন আপনারা?
জি ভাই, দর্শক এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 2.5 ফিট বাই 7 ফিট, এর কিন্তু অন্যান্য সাইজে হয়।
হ্যাঁ, আচ্ছা,
যদি এই সাইজের দরজাগুলো আপনারা নিতে চান তাহলে কিন্তু 10,700 টাকা হলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, 10,700, খুবই সুন্দর।
জি
ইভেন এই ডেলিভারির বিষয়টা, এটা কত টাকার পণ্য কিনলে হচ্ছে কি আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে?
দর্শক, আপনারা যদি আরএফএল কোম্পানির দরজাগুলি প্রায় 50,000 টাকার পরিমাণ যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আরএফএল কোম্পানির গাড়ি দিয়ে।
হ্যাঁ, গাড়ি দিয়েই।
জি,
সেই ক্ষেত্রে টাকা দেওয়ার প্রসিডিওরটা কি, কিভাবে দিবে?
টাকা দেওয়ার প্রসিডিওর হচ্ছে দুইটা। এক হচ্ছে আপনি যদি সম্পূর্ণ টাকা দেন তাহলে কিন্তু আরএফএল কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে দিবেন, আর যদি অল্প টাকা আপনি প্রথমে দিতে চান তাহলে কিন্তু আমাদেরকে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, পরে বাকি টাকাটা আপনি পরে দিয়ে দিবেন মাল রিসিভ করার সময়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে মাল রিসিভ করার সময় টাকা দেওয়ার সুযোগ আছে।
জি
খুব সুন্দর ভাই। পেছনে একটা দরজা দেখতেছি, এই দরজাটা আরো সুন্দর, আলট্রা ডোর আরএফএল এর।
জি জি, এটা হচ্ছে আলট্রা ডোর, আরএফএল কোম্পানির আর অন্য একটা ডোর, কত সুন্দর দেখেন উডেন কালারের মধ্যে খুবই সুন্দর লাগতেছে এখানে।
মাই গড, খুবই সুন্দর, উডেন টেক্সচারের ভিতরে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজে আছে আপাতত, 2.5 ফিট বাই 7 ফিট সাইজের আছে।
আচ্ছা, সাইজের। আচ্ছা, ওই এখানে তো সিটকানি লাগানো, আবার হ্যাজবলটা মানে যদি কেউ হ্যাজবল চায় সেক্ষেত্রে কি দেওয়া পসিবল?
জি জি, কোম্পানি থেকে কিন্তু এগুলো সিটকিরি এবং হাতল দিয়ে আসে। যদি দর্শক আপনারা এখানে হ্যাজবল দিয়ে নিতে চান তাহলে কিন্তু অতিরিক্ত 250 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 250 টাকা বেড়ে যাবে, তাই তো?
জি
আচ্ছা, এই যে প্রাইসগুলি বলতেছেন ভাই, আমি কি সারা বাংলাদেশের সাথে কম্পেয়ার করে মানে একদম বলতে পারবো যে সর্বোচ্চ কম রেটে আমরা পাচ্ছি?
জি, আপনারা কিন্তু সবচেয়ে কম রেটে পাবেন, আপনারা অন্যান্য দোকান দেখে কিন্তু আমাদের কাছে আসতে পারেন।
বাহ, খুব সুন্দর। দর্শক, আরএফএল কোম্পানির এই দরজাগুলো দরকার হলে মানে বাজার যাচাই করে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ, এর চেয়ে কমে আসলেই দেওয়া পসিবল না। ভাই, এই দরজাটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, এই স্ট্যান্ডার্ড সাইজের দরজাটা কিন্তু 5,900 টাকা হলে বিডি ডোর হাউস থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 5,900 টাকায়।
জি ভাই,
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারিটা হচ্ছে যদি ফুল টাকা পে করে আরএফএল কোম্পানির অ্যাকাউন্টে, তাহলে হচ্ছে গিয়ে ডেলিভারিটা ফ্রি পাচ্ছে 50,000 টাকার প্রোডাক্ট কিনলে, তাই তো?
জি জি জি
খুব সুন্দর ভাই। এখানে আরএফএল এর আরো কিছু দরজা আছে দেখতেছি, যে দরজাগুলি খুবই সুন্দর।
জি জি
আচ্ছা, কসমিক ডোর।
জি, এটা হচ্ছে কসমিকের মধ্যে আরএফএল কোম্পানির দরজা, সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই দরজাগুলো আসছে।
হ্যাঁ, আচ্ছা, এই আরএফএল এর কসমিক কিন্তু সবচেয়ে হচ্ছে মজবুত দরজা, ইভেন সবচেয়ে পরিচিত একটা ব্র্যান্ড আরএফএল এর ভিতরে।
জি,
আচ্ছা, এই কসমিক ডোরটার কতগুলি হচ্ছে গিয়ে আপনার ইয়ে আছে, ডিজাইন আছে আপনার কাছে?
এটার মধ্যে আমাদের কাছ থেকে আমি বলি যে আপনারা যদি আরএফএল কোম্পানির যে কোনো দরজা চান, আপনাদের কাছে যে কোনো দরজা আমাদের কাছ থেকে দিয়ে দিবেন ছবিগুলি, আমরা কিন্তু ওই দরজাই আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
জি জি
আচ্ছা, যেমন এইখানে একটা ডিজাইন অলরেডি দেখাচ্ছি আমরা কসমিক ডোরের
জি, এগুলো কিন্তু আমরা দর্শকদেরকে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
আপনারা অন্যান্য দরজা নিতে চাইলেও কিন্তু বিডি ডোর হাউসের সাথে যোগাযোগ করতে পারেন, বিডি ডোর হাউস দিতে পারবে।
হ্যাঁ, বাহ, দিতে পারবে। ইভেন এইখানেও আরেকটা কসমিক ডোরের স্যাম্পল কিন্তু আছে।
জি, এটাও জি জি
বাহ, খুব সুন্দর। দুইটা স্যাম্পল অলরেডি দেখাইলাম। ইমো হোয়াটসঅ্যাপে দর্শক নক করলে আপনাদেরকে আরো স্যাম্পল ইনশাআল্লাহ দিয়ে দিবে কসমিকের।
জি
কসমিকের দামটা একটু সম্পর্কে একটু জানতে চাই ভাই।
জি, এই দরজাটাও কিন্তু 2.5 ফিট বাই 7 ফিট সাইজে আছে।
হ্যাঁ
যদি এই স্ট্যান্ডার্ড সাইজের দরজাটা নিতে চান তাহলে কিন্তু আপনারা 9100 টাকা হলেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
জি, মাত্র 9100 টাকা হলে কিন্তু এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক।
9100 টাকায়। মাশাআল্লাহ ভাই, একদম শিওর এই দরজা 9100 টাকায় কেউ দিতে পারবে না। দর্শক বাজার যাচাই করে আপনারা এখানে ফোন দিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এই যে হচ্ছে গিয়ে আপনার হাতলটা, এরপরে হচ্ছে গিয়ে হ্যাজবল দেওয়া, এটা কি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে আরএফএল কোম্পানি?
জি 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 জি, এটা দেখেন হাতলটা, এখানে হ্যাজবলটা দেখতেছেন স্টেনলেস স্টিলের, জং মরিচা পড়বে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দরজা যতদিন টিকবে আপনারা কিন্তু হাতল এবং হ্যাজবল পেয়ে ওই ততদিন পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
খুবই দীর্ঘস্থায়ী হবে, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
বাহ, আচ্ছা, এটা সামনে পিছিয়ে কি একই ডিজাইন?
জি, এখানে আপনাদের এগুলো কিন্তু খুবই হেভি দরজা, আপনাদের যদি দেখাই পিছনের সাইডটা দেখেন কিরকম ডিজাইন হবে পিছনে।
সামনে আর পেছনে কি একই ডিজাইন কিনা? এটার অনেক হেভি দরজা। ও ভাই, একদম পেছনের ডিজাইন সামনের ডিজাইন সেম থাকবে।
জি
ইভেন অনেক ভারী দরজা এই দরজাগুলি।
জি
আচ্ছা, এই দরজাটা হচ্ছে 9100 টাকা।
জি জি
কসমিকের এই দুইটা আইটেম কি দুইটা একই মানে 9100?
জি জি, এই দুইটা প্রাইস হ্যাঁ সেম প্রাইসে হবে।
আচ্ছা, সেম প্রাইসের।
জি জি
মাঝখানের যে এই দরজাটা ভাই, এন মোহাম্মদ।
জি, এটা হচ্ছে এন মোহাম্মদের একটি দরজা, খুবই টেকসই এবং মজবুত দরজা, কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখতেছেন দর্শক।
আচ্ছা, কালারটাও একদম ডিফারেন্ট কালার, খুবই সুন্দর একটা কালার।
জি জি,
ভাই এটা কত ফিট বাই কত ফিটের?
এটাও স্ট্যান্ডার্ড সাইজে 2.5 ফিট বাই 7 ফিট এখন রয়েছে।
আচ্ছা, 2.5 ফিট বাই 7 ফিটের এই দরজাটা আবার হচ্ছে গিয়ে মানে হাতলটা আবার হচ্ছে গিয়ে হ্যাজবলটা খুবই হেভি হাতল, খুবই সুন্দর।
জি, খুবই হেভি একটি হাতল দেখেন, সে হাতলটা কতটা হেভি এবং সিটকারিটাও দেখেন কত সুন্দর এবং খুবই হ্যাসেসের।
এই সিটকানিটার পরিবর্তে যদি কেউ আপনার ইয়ে লাগাইতে চায়, কি বলে এটা হ্যাজবল দিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে 250 টাকা বাড়বে, তাই তো?
জি, হ্যাজবল, হ্যাঁ হ্যাঁ, 250 টাকা বাড়বে, অতিরিক্ত বাড়বে দর্শক এই প্রাইজের সাথে।
বাহ, প্রাইজের সাথে।
জি জি, এগুলো কিন্তু খুবই হেভি দরজা, একজনের পক্ষে কিন্তু দাঁড়ানো সম্ভব না, এতটা হেভি দরজা খুবই।
এইটা কিরকম প্রাইস রাখতেছেন আপনি? নাড়ানো সম্ভব হবে না, অনেক ভারী দরজা।
জি জি,
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন আপনার? আর হচ্ছে গিয়ে এটা কত ফিট বাই কত ফিটের?
এটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজে 2.5 ফিট বাই 7 ফিট রয়েছে।
আচ্ছা, 2.5 ফিট বাই 7 ফিটের।
আপনার কাস্টমার সাইজ প্রয়োজন হয় তাও কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ, দেয়া যাবে। বা খুবই সুন্দর একটা সাইজ ভাই। প্রাইস কত এটার?
যে এটাও কিন্তু দর্শক এই সাইজে যদি নিতে চান তাহলে 9500 টাকা পড়বে মাত্র।
মাত্র 9500 টাকায়।
জি, মাত্র 9500 টাকা।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ইভেন দর্শক আপনারা বাজার যাচাই বাছাই করে দেখবেন, ইনশাআল্লাহ এর চেয়ে কমে আমার জানা মতো আর দিতে পারবে না। একটা ধামাকা রেট, একটা ধামাকা কমের মধ্যে দরজা আমি দেখতে চাই, সেটা হচ্ছে গিয়ে আরএফএল এর ভিতরে এই দরজাটা কিরকম প্রাইস? দর্শক এই দরজাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন এই বছরের খুবই ভাইরাল ডিজাইন।
জি, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, আরএফএল কোম্পানির মধ্যে কিন্তু ডিজাইন খুবই কমই হয়, তারপর এগুলির মধ্যে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
হ্যাঁ, একদম একদম খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এই ডিজাইনটা ভিক্টোরিয়া ডোর।
এটা হচ্ছে আরএফএল এর ভিক্টোরিয়া ডোর। জি
আচ্ছা, এইটার হ্যাজবল দেওয়া আছে, আবার হচ্ছে গিয়ে ইয়া দেওয়া, তাই তো?
জি, না এগুলো কিন্তু কাস্টম ব্যবহার করা হয়েছে, সাধারণত কিন্তু সিটকিরি থাকবে, আমরা কিন্তু এখানে দিয়ে হ্যাজবল দিয়ে রেখেছি কাস্টমার চাহিদা অনুযায়ী।
হাতলটা হচ্ছে, হ্যাঁ সিটকানি থাকবে। হ্যাঁ, আচ্ছা, চাহিদা অনুযায়ী।
জি,
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ৫,৩০০ টাকায়।
৫,৩০০ টাকায় RFL এর দরজা ৫,৩০০ টাকায়।
জি ভাই, ৫,৩০০ টাকায়। জি, আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন কোম্পানির পক্ষ থেকে।
কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন ভাই? কোম্পানির পক্ষ থেকেই একদম লাইফ গ্যারান্টি দিচ্ছে।
জি, লাইফ গ্যারান্টি দিবে।
আচ্ছা, এটা অ্যাক্সেসরিজ যেগুলি আছে, এই অ্যাক্সেসরিজ গুলি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
জি জি, সেম গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা দরজার সাথে।
বাহ, খুব সুন্দর। ৫,৩০০ টাকা এই দরজাগুলো পাবে,
জি, মাত্র ৫,৩০০ টাকা হলে কিন্তু এরকম সুন্দর ডিজাইন দিয়ে RFL company একটা দরজা দর্শক আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। বাহ, খুব সুন্দর। ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি দর্শক, আপনারা যদি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান তাহলে কিন্তু চলে আসবেন ঢাকার কামরাঙ্গীচর ঝাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগরে।
হ্যাঁ হ্যাঁ, মাহাদিনগরে।
জি
আচ্ছা, মাহাদিনগরে এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, আমাদের এই নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে আমাদেরকে। দর্শক আপনারা ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে।
আচ্ছা, বা খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, চিন্তা করতেছেন একটু কম খরচের মধ্যে একদম ডিলার রেটে ডিলার পয়েন্ট থেকে দরজাগুলি নেওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে এই প্রতিষ্ঠানটা। আপনারা এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে, সম্পূর্ণ ভিডিও কলের মাধ্যমে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে তারপরে নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যেই কোম্পানির প্রোডাক্টটি আপনি দেখবেন সেই কোম্পানির অ্যাকাউন্টে, নিজস্ব অ্যাকাউন্টে আপনি টাকা দিয়ে সেফলি, শুধু ওনাদেরকে একটা অ্যাকাউন্টে টাকা দেওয়ার পরে যে রিসিপ্টটা থাকে দেয়, ওই রিসিপ্টটা দিলেই হচ্ছে আপনি পণ্যটা পাঠিয়ে দিবেন, তাই তো?
জি দর্শক, জি জি।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।